অনিতা সাউন্ডের 16 আজ ফার্স্ট ফিল্ড, বক্স বাঁধা হচ্ছে গুপ্তিপাড়া। কাল সকালে ফিস্টে ভাড়া আছে। দেখো নতুন 16 4K দিয়ে বাজবে কাল ফার্স্ট ফিল্ড। দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। মাল বাঁধা চলছে, সব চোঙ রাখা আছে, বক্স বাঁধা চলছে। পেছনের ডিজাইনটা দেখো কেমন হয়েছে। মাল বাঁধার কাজ চলছে, অনেকটাই রাত হয়ে গেছে, মাল লেটে ঢুকেছে, তাই এত লেট মাল বাঁধতে। এখানে সব মেশিনপত্র রাখা আছে, তাঁবু করে ফেলেছে। এখানে সব মেশিনপত্র রাখা আছে, 4K আছে, 700 আছে, 1000 আছে, স্টেবিলাইজার সব রাখা আছে, চোঙগুলো সব এদিকে রাখা আছে। অনেকটাই রাত হয়ে গেছে, মাল বাঁধাবাঁধির কাজ চলছে। এই মাথার চোঙটা বাঁধা হয়েছে, এখনও পেটের চোঙ বাঁধা হবে, মেশিন লাটানো হবে, প্রায় অনেকটাই রাত হয়ে যাবে। কাল সকালে পিকনিক আছে, পিকনিক উপলক্ষে যাবে সোমরা বাঁকিপুর যাবে, ওখানে মেলা আছে, ওই উপলক্ষে পিকনিক হবে। ঘুড়ি ওড়ানোর হিসাবে একটা মেলা বসে পার্বণে, সেই উপলক্ষে পিকনিক। আরও অনেক সেট আছে শুনছি, ওখানে গিয়ে দেখাবো কী কী সেট আছে। আর মাল বাঁধার কাজ চলছে দেখো। কালকে বাজার ভিডিও আসবে, আজকে ফার্স্ট ফিল্ড, সেই হিসাবে মাল বাঁধার ভিডিওটা আরও দিলাম। এখানে সব চোঙ রাখা আছে, চোঙ বাঁধা চলছে, এখনও অনেক চোঙ বাঁধতে বাকি আছে। এই 4টে চোঙ বাঁধা হয়েছে, এখনও 26টা চোঙ বাঁধতে বাকি আছে। কালকে চলে আসবে সবাই, যারা লোকালে আছো বা যারা দূর থেকে দেখতে চাও আসতে পারো। আর এর পরের ফিল্ড ধনিয়াখালী, বসো, মল্লিকপুর, টুসু ভাসান উপলক্ষে।
2 তারিখ ফিল্ড আছে, কালকে রাত্রি মাল চলে যাবে। 2 তারিখ বিকেলবেলা কম্পিটিশান আছে। চলো এইখানেই ভিডিওটা শেষ করলাম।